আজকে অনেক বেশি ফিল করছিলাম। আল্লাহর কাছে প্রথম যেদিন তোমাকে চেয়েছিলাম, মন থেকে চেয়েছিলাম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে আমার জন্য করে পাঠিয়েছে বিধায় তো পেয়েছি। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, জীবনে এরম একজন জীবনসঙ্গী পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ কালকে যারা আমাকে পার্সোনালি মেসেজে কিংবা আমার পোস্টে আমার জন্য অনেক দোয়া করেছেন তাদেরকে। এখানে তো আমরা সবাই পরিবারের মতো, একজনের একটা বিপদ কিংবা একটা সমস্যা হলে আমরা অন্যজন না যেতে পারি, অন্যভাবে না হেল্প করতে পারি, আল্লাহর কাছে প্রে করার মাধ্যমে কিন্তু এতটুক করতেই পারি। যাই হোক, সবাইকে আবারও thank you. আর এই জায়গাটা ঢাকায় যারা থাকেন সবাই চেনেন, খুবই পরিচিত একটা। সবাই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন এই জায়গাটা কোথায় এবং জায়গাটার নাম কি। যাই হোক, আমরা অলরেডি চলে এসেছি হসপিটালে। আর এসে তো আরিশা এখানে টাট্টু ঘোড়া পেয়েছে, আর তার গ্রানির সাথে এখানে বসে অনেক বেশি খেলাধুলা করছিল। সে বারবার অনেক দুষ্টুমি করছে, একবার টাট্টু ঘোড়ায়, একবার স্লাইডে, সব কিছুতেই অনেক অনেক এনজয় করেছে। এই প্রথমবারের মতো আরিশা কোনো বাইরে একা একা এসে এভাবে এনজয় করলো, দেখেও খুব ভালো লাগছিল। যখন বাচ্চারা এভাবে খেলতে বেশি পছন্দ করে তখন মা বাবার ভীষণ ভালো লাগে, একটু হলেও শান্তি ফিল করে মনের ভিতর। অসুস্থ থাকার পরেও আরিশার এই খেলার দৃশ্যগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। বাসায় যখন এসে আরিশার বাবা আমাকে তার ফোন থেকে ভিডিওগুলো দেখাচ্ছিল, আমার খুবই ভালো লাগছিল। আর এই তো আমরা হসপিটালের কাজ শেষ করে কিন্তু গাড়িতে উঠে বসে আছি জ্যামের ভিতর। ঢাকার শহর মানেই তো জ্যামের শহর, আর সন্ধ্যার দিকে একটু বেশি জ্যাম থাকে। ওয়েট করছি তো করছি, কোনোভাবেই যায় না। আর এই তো বিআরবির সামনে এসে আবারও অনেক বড় জ্যাম। আর এখানে তো বসেই আছি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, তারপরও জ্যাম কোনোভাবেই ছাড়ছে না। আরিশা অনেক বেশি বোর হয়ে যাচ্ছে, ছোট বাচ্চা, ওকে নিয়ে সেই বিকালে বের হয়েছি আর এখন প্রায় নয়টার মতো বেজে গেছে।
ওর হওয়ারই তো কথা, ওকে সন্ধ্যায় কোনো নাস্তাও খাওয়াইনি, বাইরে তেমন কিছু খেতে দিইনি, সব কিছু মিলে ওরও ক্ষুধা লেগে গেছিলো। আর এখানে আমি একটু নিজেকে দেখে নিচ্ছিলাম, দেখি কি অবস্থা আমার। আর এই তো দেখেন, আমি তো পুরো কুলসুম বেগম হয়ে গেছি। আর এখানে এই চাচা এসেছে, চাচাকে দেখে আমার এত খারাপ লাগছিল। আল্লাহ দুটো হাত দিয়েছে, তারপরও আমরা অনেক সময় নিজেকে নিয়ে অসহায় বোধ করি। আর চাচার একটা হাত নেই। অনেকেই আবার ফেক, আবার অনেকেই রিয়েল আছে। এই ঢাকা শহরে কোনটা ফেক আর কোনটা রিয়েল এটা বেছে বের করা অনেক বেশি কঠিন কাজ। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আর আরিশার বাবা বাসায় এসে মেয়েকে হাত মুখ ধুয়ে এই যে ভাত খাইয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, জীবনে এরকম একজন জীবনসঙ্গী হলে আর কি লাগে। সব ক্ষেত্রে আরিশার বাবা আমাকে
অনেক বেশি সাপোর্ট করে থাকে। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া মহান রবের দরবারে। ধন্যবাদ সাথে থাকার জন্য।